কোনোদিন কি ভেবে দেখেছেন কেন সায়েন্টিস্টরা অ্যামাজন জঙ্গলকে পুরোপুরিভাবে এক্সপ্লোর করতে পারেনি? কারণ অ্যামাজন জঙ্গল কোনো সাধারণ জঙ্গল নয়, এটা একটা এমন জায়গা যেখানে প্রত্যেকটা স্টেপে মৃত্যু লুকিয়ে আছে। এই Amazon rainforest এতটাই ঘন যে সূর্যের আলো ভালোভাবে মাটি পর্যন্ত পৌঁছায় না এবং মাটিতে দলদল এতটাই যে রাস্তা নেই বললেই চলে। এই জঙ্গল এতটাই বড় যে ইউকের মতো তেইশটা দেশ তৈরি করা যাবে। মাপ অনুযায়ী চুয়ান্ন লাখ স্কোয়ারে ছড়িয়ে আছে এই জঙ্গল। অ্যামাজন জঙ্গল যতটাই বড় ঠিক ততটাই ভয়ানক, কারণ এখানে দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর সাপ বাস করে, যার নাম অ্যানাকন্ডা। এবং তার সাথে প্রত্যেকটা কোণাতে বিষাক্ত সাপ এবং পোকামাকড় রয়েছে এবং অজানা অনেক জন্তু জানোয়ারও থাকে সেই জঙ্গলে। সায়েন্টিস্টরা এখানে রিসার্চ তো করতে চায়, কিন্তু প্রত্যেকবারই একই প্রবলেম হয়ে দাঁড়ায়। এই জঙ্গল এতটাই ভয়ানক যে এখানে কোনো মানুষ পা ফেলতে দশবার ভাবে। এখানে কোনো মানুষ চলে এলে তাকে জীবিত ফেরাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর এই Amazon rainforest এতটাই বড় যে পুরো এরিয়া এক্সপ্লোর করা একদমই অসম্ভব।